নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। আপনাদের আবারও একটি আপডেট নিই, সেটা হচ্ছে সকাল থেকে যে ছবিটা আমরা কুমুরশা গ্রাম পঞ্চায়েতে দেখিয়েছিলাম যে অনশন চলছে, কিন্তু এখন প্রায় সন্ধ্যের হতে চলেছে, কিন্তু তারা কিন্তু এখনও ওই দুটি পরিবার কিন্তু অনশন চালাচ্ছেন। কিন্তু প্রধান আমাদেরকে যেটা বলেছিলেন, আমাদের বক্তব্য দিয়েছিলেন যে ওনাদের জমিতে পিএইচই হয়নি, ওনারা ভুল ভাবছেন, ওনাদেরকে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। কিন্তু এখনও চলছে কি কারণে? তারপরে কিন্তু আমরা যেটা জানতে পেরেছিলাম, এনাদের সঙ্গে কিন্তু প্রধান কথা বলেছিলেন, প্রধান নাকি বলেছেন লিখিত দিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু তা ওনারা কিন্তু এখনও বসে আছেন। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়ায় দেখতে পাচ্ছেন একদম এই যে সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে চলছে, আর কিছুক্ষণ পরেও কিন্তু সন্ধে হবে। আমরা যখন লাইভে ছিলাম তখন কিন্তু বাজছিল প্রায় সাড়ে বারোটা একটা, কিন্তু এখন সময়টা কিন্তু অনেকটাই গেছে, কিন্তু ওনারা কিন্তু এখনও বসে আছেন। দেখতেই পাচ্ছেন পঞ্চায়েত অফিস কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে। ওনারা কিন্তু ওনাদের দাবিতে অনড়, এখনও বসে আছেন। এবার ওনাদের সঙ্গে কথা বলবো এই বিষয়টা কি, ওনারা তো প্রধানের কাছে গিয়েছিলেন, প্রধান কি বলেছেন ওনাদেরকে সমস্ত নিয়ে বিস্তারিত আমরা আসছি। তো একটা কথা বলি, সেটা হচ্ছে এইভাবে অনশন, অনশন মানে ওনারা বলেছেন নাকি, আমরা যেটা শুনতে পেয়েছি, আমরণ অনশন চলবে যতদিন না এর সুরাহা না হয়, ওনাদেরকে চাকরি দিতে হবে, না হলে কিন্তু ওনারা অনশন চালাবেন। সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সন্ধে কিন্তু হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, কিন্তু এখনও ওনারা বসে আছেন। যে কুমুরশা গ্রাম পঞ্চায়েতের একদম কার্যালয়ের নিচে, সকালেও সেই ছবিটা দেখিয়েছিলাম, এখনও কিন্তু ওনারা বসে আছেন। ওনাদের কাছে জানবো যে বিষয়টি কি, কেন ওনারা এখনও বসে আছেন, প্রধান তো ওনাদের সঙ্গে কথা বলেছেন, কি বলেছে না বলেছে বিস্তারিত আমরা জানাবো জানবো। দাদা এখনও বসে কেন, কারণটা কি? প্রধান তো হ্যাঁ বলুন,
আমাদের কোনো রকম কেউ সাহায্য সহযোগিতা করেনি।
আপনাদেরকে প্রধান ডেকেছিলেন,
হ্যাঁ, আমাদেরকে ডেকেছিল, বলেছে সাদা কাগজে একটা দরখাস্ত লিখে জমা দিয়ে চলে যাও, আমরা দেখছি। কিন্তু ওনাকে সাদা কাগজে এর আগেও দরখাস্ত বহুবার তেইশ সাল থেকে দিয়ে এসেছি দরখাস্ত,
কোনো কাজ হয়নি?
না কোনো কাজ হয়নি। ওনাকে কাগজে দরখাস্ত দিয়ে জমা দেওয়া আর ডাস্টবিনে কাগজ ফেলে দেওয়া একই হয়।
প্রধানকে দরখাস্ত দিলে কোনো কাজ হবে না?
না না, তেইশ সাল থেকে একভাবে আমাদেরকে ঘোরাচ্ছে আর শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেছে।
আপনারা কোন মানে দলকে দলের সঙ্গে যুক্ত যদি বলেন একটু?
আমি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলাম,
হুম, তারপর
এই তৃণমূলই।
তৃণমূলই করেন।
হ্যাঁ,
তাহলে আপনাদের যদি এরকম হয়, তাহলে যারা বিজেপি করছে তাদের অবস্থা কি হবে?
এ প্রধান নিজে নিজের ক্ষমতাটাকে ফলাচ্ছে।
মানে
প্রথম যখন ওখানে বোর করা হয় তখন আমাদেরকে বলেছিল যে এখানে মাটি পরীক্ষা করা হবে। তারপরে যখন পাইপ তার কাজ হয় তখন আমি প্রধানের কাছে এসে দরখাস্ত দিই। প্রধান সেই দরখাস্তটা রিসিভও করেনি, বললো এইসব দরখাস্ত কোনো দরকার নেই, তোদের ওখানে কাজ দিয়ে দেবো।
যদি কোনো কাজ না হয় কি তাহলে আপনারা আইনের দ্বারস্থ হবেন?
না, আমরা অনশন চালিয়ে যাব এবং আইনেও যাব,
কিন্তু অনশন, এই ধরুন আপনারা সবাই অনশন করছেন, এই যে রাতে রাতে এবার সন্ধে হয়ে যাচ্ছে, এবার রাত হয়ে যাবে,
আমরা এখানেই থাকবো।
মানে কি করতে হবে? মানে প্রশাসনের কাকে আসতে হবে যা যবে তাহলে আপনারা অনশন তুলবেন?
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ না আসে এবং আমাদের কাজের না ব্যবস্থা করে দেয় ততক্ষণ আমরা অনশন চালিয়ে যাব।
প্রধান কি চলে গেছে বেরিয়ে?
হ্যাঁ, প্রধান অনেকক্ষণ বেরিয়ে চলে গেছে।
কি বলছে আপনাদেরকে? জোর করছিল নাকি এখান থেকে উঠে যাওয়ার জন্য?
না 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 না, কোনো কথা বলেনি, শুধু একটাই কথা যে তোরা এখান থেকে উঠে চলে যা, আমরা দেখছি, ব্যাস, আর কিচ্ছু বলে
কিছু বলেন? খেয়েছেন কিছু?
না। না,
তাহলে এরকম যদি চলতে থাকে আপনাদের শরীর খারাপ হয়ে যাবে।
শরীর খারাপ লাগছে একটু, কী করবো।
কিচ্ছু খাননি সকাল থেকে?
না না।
কি নাম দাদা একবার বলে দিন নামটা।
হারাধন ঘোষ,
কোনখানে হচ্ছিল এটা? কোন গ্রামে?
কুলের পাড়,
গ্রামের নাম কি যেখানে পিএইচই হচ্ছে?
কুমুরসা, কুমুরসা কুলের পাড়।
তুমিও কি বাবা মার সঙ্গে অনশনে সারা রাত থাকবে এখানে?
হ্যাঁ।
তাহলে যে তোমরা এখানে যে রাতে থাকবে, সুরক্ষা মানে সুরক্ষিত মনে হচ্ছে?
না, আমরা তো থাকতে চাইনি, কিন্তু আমরা কাজের না ব্যবস্থা করলে আমরা অনশন তুলব।
মানে লাগাতার যতদিন না চলবে, যতদিন না কাজের না ব্যবস্থা
হ্যাঁ,
হ্যাঁ।
ততদিন অনশন চলবে।
হ্যাঁ।
এমনি পড়াশোনা তো করছো, তাহলে পড়াশোনারও ক্ষতি হবে নাকি?
হ্যাঁ।
দিদি, কতক্ষণ এই অনশন চলবে আপনাদের? আর
যতদিন না আমাদের হচ্ছে কার্যের দাবি আমাদের মানবে ততদিন চলবে। আমাদের দাবি মেনে নিলে আমরা তুলে নেব, আমাদের দাবি মানতে হবে।
কোনো প্রশাসনের পক্ষ থেকে ফোন কিংবা কেউ এসেছিল দেখতে আপনাদের?
না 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 না
কেউ আসেনি? আপনারা কি এসডিও কে জানিয়েছিলেন?
না,
না
এসডিও কে জানাননি?
না।
বিডিও কে জানিয়েছিলেন?
হ্যাঁ,
বিডিওতে লিখিত দিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, লিখিত দিয়েছে।
কতদিন আগে দিয়েছিলেন?
এটা চব্বিশ, তেইশে দিয়েছি, চব্বিশে দিয়েছি,
চব্বিশে,
কোন কোন সালে দিয়েছিলেন?
তেইশে চব্বিশ।
তেইশে চব্বিশে।
এর নামটা আপনার নামেও তো পাট্টা আছে, আপনাদের দুজনের নামে পাট্টা?
হ্যাঁ। হ্যাঁ।
নামগুলো দুজনের নামটা একটু বলুন।
আমার নাম বুলকি মণ্ডল আর আমার স্বামীর নাম রবি মণ্ডল।
ওনার নামেও পাট্টা ছিল, তাই তো?
হ্যাঁ।
মোট ন শতক।
হ্যাঁ, মোট না।
আচ্ছা, আপনাদেরকে যখন আমি দাদার কাছে যাবো, দাদা আপনাদেরকে যখন উপরে নিয়ে গেল প্রধান, আপনাদেরকে ডাকলো, ওই যে ছকটা, সে ছকটা দেখিয়েছিল,
হ্যাঁ, না ছকটা দেখায়নি।
কি বলছে তখন?
তখন বলছে যে আমাদের আরও জায়গা আছে, আমরা জায়গা দিয়ে দেবো,
হুম,
কিন্তু আমরা সেখানে জায়গা নেবো, আমাদের দখলে জায়গা, আমরা সেখানে আগে চাষবাস করেছি, পনেরো সাল থেকে চাষবাস করে আসছি, কিন্তু প্রধান কোনো রকম না আমাদের সঙ্গে আলোচনা করে ওখানে পিএইচই অফিসটা করলো।
আমরা সেই জায়গা ছাড়বো না।
অবশ্যই আমরা এখানে আসব। আমরা বলছি সেটা হচ্ছে লাইভে আছে, লাইভে আছে। সকাল থেকে কিন্তু এনারা অনশনে বসেছেন এবং সন্ধে হতে চলল, কোনো প্রশাসনিক প্রশাসনের পক্ষ থেকে কেউ আসেনি। প্রধান নাকি ওনাদেরকে বলেছেন যে এখান থেকে উঠে চলে যান এবং একটি সাদা কাগজে লিখিত দিক। কিন্তু এটা চলবে কখন, চলবে কত, কতক্ষণ চলবে সেটা জানার কারণ হচ্ছে এই যে তিন তিন মহিলা এবং আরও আরও দুজন পুরুষ আছেন এবং রাত ভিত্তি এখানে রাত, এখানে দেখতেই পাচ্ছেন এই মেন রাস্তার পাশে কিন্তু একদম তারা অনশনে বসেছেন পঞ্চায়েত পঞ্চায়েত কার্যালয়ে এখনও পর্যন্ত কিন্তু অনশন চলছে। এখন এখন দেখার বিষয় প্রশাসন এ কি ব্যবস্থা গ্রহণ করে। ওনারা কিন্তু এসডিওর কাছে যাননি, বিডিওকে বারবার দরখাস্ত করলো, তারও কোনো সুরাহা হয়নি, তাই জন্যই কিন্তু শেষমেশ এই অনশন করতে বাধ্য হয়েছেন। এখন এই পর্যন্তই। আমরা কিন্তু আবারও লাইভে আসবো, কতক্ষণ ওনারা থাকেন আমরা মাঝে মধ্যেই লাইভ দেখাবো আপনাদেরকে, এবং প্রশাসনের পক্ষ থেকে কখন কি ব্যবস্থা গ্রহণ করা হয় তারও আপডেট আপনাদেরকে দেবো। দেখতে পাচ্ছেন সন্ধে হয়ে গেছে, সকাল থেকে কিন্তু অনশন চলছে এবং পরিবারের চারজন আছেন, সারাদিন খায়নি এখনও, পাঁচজন ছিলেন, একজন একটু গেছেন যে না না খেয়ে কিন্তু অনশন চলছে, তাদের কিন্তু শরীর খারাপ হয়ে যেতে পারে। এবং রাত রাতেও কিন্তু এখানে থাকবেন। ওনারা যেটা বলছেন যে ওনাদের দাবি না মানা পর্যন্ত ওনারা কিন্তু এখানে অনশন চালিয়ে যাবেন। আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। এখন এই পর্যন্তই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানে।
জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।